আপাতত সংঘর্ষ বিরতি, খুলে গিয়েছে আকাশপথ। সীমান্ত লাগোয়া মানুষেরাও নিশ্চিন্ত, গোলাগুলি থেমেছে। যুদ্ধ এলেই পিছু পিছু আসে কালোবাজারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণে টাস্ক ফোর্সকে নির্দেশ দেন।
অ্যাজ এ হোল বাজার নর্মাল, বাজারে অস্বাভাবিক কিছু নেই, বাজার ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এর থেকে
কি আশঙ্কা থেকে আপনাদের ঘুরতে বলা হয়েছে নবান্ন?
আমাদের এই যুদ্ধ পাকিস্তানের সঙ্গে যে ওয়ার লাইক পরিস্থিতি, তার জন্যই এটা করা।
আলু, পেঁয়াজ, মাছ, মাংস, সবজির দাম আপাতত নিয়ন্ত্রণে, তবে দাম বেড়েছে কিছু মশলা ও শুকনো ফলের।
পাকিস্তান থেকে ঘুরপথে আসছে, সেগুলোর যে দাম বৃদ্ধি হয়েছে কিছুটা, সেটা আমরা জানি, এবং কতটা হয়েছে, কিভাবে ওটা কমানো যায় বা কি করা যায় সেটা আমরা দেখছি, দেখে ওপরতলায় কথা বলে ব্যবস্থা নিচ্ছি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard, V Guard B L D C fans.
Cocoa powder দাম বেড়েছে, ডার্ক কম্পাউন্ড চকলেট বেড়েছে, এলাচের দাম বাড়া আছে, জয়ত্রী দাম বেড়ে গেছে, পোস্ত দানা দাম বেড়েছে, মগজ আছে, চারো মগজের দাম বেশি, কাজু বাদাম বেশি। আগে গোটা কাজু ছিল ছশো টাকা, এখন আছে নশো টাকা কেজি আছে। এলাচ আগে ছিল পনেরোশো টাকা, এখন পঁয়ত্রিশশো টাকা ভালো এলাচ আসছে। কোকো পাউডার এক বছর আগে বিক্রি করেছি পাঁচশো টাকা কেজি, এখন পনেরোশো টাকা। এখন পনেরোশো টাকা ভালো পোস্ত পাওয়া যাচ্ছে।
আগে কত ছিল?
আগে বারোশো হাজার টাকা পোস্ত ছিল। পিস্তা নর্মাল আছে, আখরোটও নর্মাল দাম আছে।
দু হাজার চব্বিশের জুলাইয়ের পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি হয় ভারতের। বাংলাদেশের পর্যটক ভিসা বন্ধ রয়েছে। নিউ মার্কেটের ব্যবসায়ীদের বিক্রি এমনিতেই তলানিতে ঠেকেছে। এরই মধ্যে পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত।
ঠিক আছে, কেন যুদ্ধ হয়ে গেছে তো আফগানিস্তান আফগানিস্তান থেকে যে মালটা আসছো, ঠিক আছে, সে মাল এখন আসেনি। পাকিস্তানের কাশ্মীর, পাকিস্তানে তো কোনো মালই ছিল না, ঠিক আছে, কাশ্মীরে কাশ্মীর ছিল, ঠিক আছে, ওইগুলো আসছে না এখন, ঠিক আছে। আখরোট আখরোট ছিল, ঠিক আছে, আখরোট ছিল, পিস্তা ছিল, বাদাম ছিল, এগুলো ছিল, এগুলো মাল আসছে না। হ্যাঁ, দামটা বেড়েছে, দামটা বেড়েছে, মালই আসছে না, ব্যাপারই এখন হচ্ছে না, তাহলে কি করবে?
काफ़ी दिनों से बांग्लादेश से लोगों का आना जाना बंद था, तो एक नया उम्मीद था कि चलो ठीक है, दो चार पाँच महीना में ठीक हो जाएगा। तो इधर में एक नया झमेला खड़ा हो गया, पाकिस्तान इंडिया का झमेला, उसके लेके और भी ज़्यादा मामला ख़राब हो गया। लोगों को लग रहा है कि और क्या मामला बढ़ेगा। जिसके पास थोड़ा बहुत जो पैसा है वो साइलेंट मोड में भी हो जा रहा है, भाई नहीं लेना है अभी, दो पैसा रखो, क्या मामला होगा नहीं होगा। इसके लेके बाजार का स्थिति और भी खराब हो गया। ऐसे ही चल रहा है।
कितना परसेंटेज बाजार डाउन हो गया आप लोगों का?
नाइन्टी फाइव परसेंट डाउन हो गया, only five percent local customer से थोड़ा बहुत चल रहा है, जो कि खर्चा भी सही से मेंटेन नहीं हो पा रहा।
দেশের বর্তমান পরিস্থিতিতে রাজ্যের অবস্থা স্বাভাবিক রাখতে রবিবার নবান্নে রাজ্যের সমস্ত শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পান্ত।